আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। নকল attestation d'hébergement, অবশ্যই আপনারা সতর্ক হবেন। কারণ হলো, অনেকে দেখা যেয়ে থাকে একজনের বাসস্থানে তিনি বসবাস করছে না, কিন্তু তার পরবর্তীতেও তিনি ওই অ্যাটেস্টেশনটা নিয়ে প্রিফেকচারে জমা দিচ্ছে। তখন কি হচ্ছে, তখন প্রিফেকচার থেকে যখন কিনা ভেরিফাই করে, তখন দেখা যায় ও ব্যক্তিটা ওই বাসায় থাকে না। তখন কিন্তু আপনাদের যে ফাইলটা রয়েছে সে ফাইলটা তারা রিজেক্ট করে দেয় এবং যদি কিনা তারা চায়, তো সেক্ষেত্রে যেই ব্যক্তি কিনা এই নকল অ্যাটেস্টেশন দিয়েছেন তার বিরুদ্ধে আইনি প্রক্রিয়াতে তার প্রিফেকচার থেকেও যেতে পারে এবং যে ব্যক্তি বাসস্থানের মালিক এবং যে ব্যক্তি দিয়েছে দুজনেরই সমস্যা হতে পারে। এর কারণেতে অবশ্যই সতর্ক হবেন, কারণ অনেক প্রিফেকচার থেকে কিন্তু এটাও শুরু করে দিয়েছে ভেরিফাই করে দেখা যে attestation d'hébergement যিনি দিয়েছেন আসলে ওখানে থাকে কিনা, বসবাস করে কিনা। এই জিনিসটা সতর্ক থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।